নমস্কার বন্ধুরা, Sangita pal ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে তো আমার মেয়ের ছিল লাস্ট পরীক্ষা, মানে বৃত্তি যে পরীক্ষা হয় লাস্ট পরীক্ষা ছিল। ওই কারণে আজকে এসে খাওয়া দাওয়া করে তারপরে আসার সময় একটু বাজার করে নিয়ে এসেছিলাম, মাছ সবজি সেগুলো নিয়ে এসে মাছগুলো ধোয়া হয়ে গেছে, ফ্রিজে এখনও সবজি ঢোকায়নি, সবজিটা বাইরে রয়েছে। আর এখন আমার কাজ হচ্ছে কী বলতো, সংসারের যাবতীয় অন্যান্য কাজ। মানে আমি সকালবেলা যেহেতু চলে গেছি, ছেলে ঘুমাচ্ছিলো, বিছানা দেখো বিছানা এখনও কিন্তু পড়ে আছে। এখন বাজে কতটা বলো তো, এই দেখো 10টা 25, 10টা 25 বাজে। এবারে আমি বিছানারে সব তুলবো। আর আমার মেয়ে দেখো, মেয়ের পরীক্ষা কেমন হয়েছে মানে বলো তো?
ভালো।
নমস্কার জানা।
নমস্কার, আমার প্রণাম নেবেন, আমাদের বাড়ি আসবেন।
হ্যাঁ, সবাই আমাদের বাড়ি আসবে। ঠিক আছে বাবু, বাবু নমস্কার জানো, বাবু নমস্কার জানো, নমস্কার। হ্যাঁ দেখছে সব বন্ধুরা দেখছে, দখল করে নে, বাজে বলবে, ওরম করতে নেই, বাজে বলবে। তোমাকে না শিখিয়েছি ওরম করতে নেই, না নমস্কার করে না।
নমস্কার।
তারপর দেখো বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু পরীক্ষা দিতে নিয়ে গেছিলাম ওই কারণে আমি এসে কিন্তু গুছোতে হচ্ছে, প্রচণ্ড দেরি হচ্ছে। আজকে ঘরগুলো পরিষ্কার করে নেবো বন্ধুরা, চলো। এই দেখো বন্ধুরা, এতগুলো লিপস্টিক সব শেষ হয়ে গেছে। এই দেখো, এটা 2 in 1 এবার কিনেছিলাম 120 টাকা দিয়ে, এটা খুলেছিলাম দেখছিলাম আছে কিনা, নেই। আর এগুলো সব শুকনো হয়ে গেছে। আর এটা অনেক বছর হয়ে গেছে, প্রায় 4-5 বছর, পুরো ভর্তি আছে, কিন্তু দরকার নেই, ফেলে দিই। আর এই দেখো এগুলো সব ফেলে দেবো, কী হবে। আর এই দেখো এই জামা কাপড়গুলো কাচবো। আর এই দেখো বিছানার চাদর চেঞ্জ করলাম, বালিশের কভার, জানালার পর্দাগুলো, আর এইদিকে আলনাটা দেখো, আলনাটাও সব পরিষ্কার করে নিলাম। এই দেখো এগুলো সব পরিষ্কার করে নিয়ে এদিকে ব্যাগ ট্যাগগুলো সব দেখো যেমন ইচ্ছা তেমন ছিল। পরীক্ষা হচ্ছিলো না, কিছু করতে পারছিলাম না, এই পরীক্ষা হয়ে গেছে, এবার সব গুছিয়ে দেখো থিতিয়ে নিলাম। এবার চলো ঘর এগুলো কাচবো, ঘর দোর ঝাড়ু দেবো। স্নান হয়ে গেছে, ভোরবেলা স্নান করে নিয়েছি জানো তো। চলো এইসব কাজগুলো করি। বন্ধুরা দেখো কত রোদ, প্রচণ্ড রোদ বেরিয়েছে। উফ, শীতকালীন আবহাওয়া, কিন্তু রোদটা গায়ে নেওয়া যাচ্ছে না, এত রোদ চারিপাশটা। আর এই দেখো কাংরুল পেকে গেছে গাছে, আর আমার ভাসুরের এই দেখো আমড়াগুলোও পেকে গেছে। আমি প্রচুর খচ্চরে আছি জানেন তো, সরি জানো তো বন্ধুরা, আমার একটু মজা করতে ভালো লাগে, অত ঘুমড়ে ঘুমড়ে থাকতে ভালো লাগে না, কিন্তু আমার কষ্ট হয়, কেউ কিছু বলে না কান্না পায়, কেন জানি না। আমি যেমন মজা করতে ভালোবাসি, একটুকে কেউ কিছু বলে না কেঁদেও ফেলি। চলো এবারে কাচাকুচি করেছি, কেচে নিই, এই সরি মিলে দিই বন্ধুরা, মিলে দিয়ে আসছি। এই দেখো এবার চলো সব মিলে দিই জামা কাপড়গুলো।
কি গরম হচ্ছে, প্রচণ্ড গরম হচ্ছে। এদিকে এত শুপোকা হয়েছে, দেওয়া যাবে না শুপোকার দিকটা রেখে দিই। এত শুপোকা হয়েছে, প্রচণ্ড শুপোকা হয়েছে। আর এই দেখো বিছানার চাদর, বালিশের কভারগুলো সব কেচে দিয়েছি। দিই, চিমটি না দিলে হাওয়াতে পড়ে যাবে, চিমটি দিতে হবে, চিমটি না দিলে হাত পড়ে যাবে। আর এই দেখো এগুলো পর্দাগুলো।
তারপর দেখো চলে এসেছি বন্ধুরা রান্না করার জন্য। এখানে নিয়েছি অনেক রকম সবজি, মূলো, কুমড়ো, পেঁপে, গাজর, ঝিঙে, বিনস, পটল আর আলু তো অবশ্যই দেব। চলো, আর এই একটা মূলোর দাম হচ্ছে 20 টাকা। বুঝতে পারছো? যেই সময় আমি এই ভিডিওটা করেছিলাম তখন মূলোগুলো সবে মাত্র উঠেছে। একটা মূলোর দাম যদি 20 টাকা হয় তাহলে খাবো কি বলো তো গরিবের ঘরে? মূলো একদিক দিয়ে খাবো, একদিক দিয়ে বেরিয়ে যাবে, তাই না? কিন্তু খেতে তো হবে, মানুষ তো, তাই না? গরু ছাগল নয় যে ঘাস পাতা খেয়ে থাকবো। আর তারপরে দেখো এখানে কেটে নিয়েছি, দেখো কত রকম সবজি, দেখতে কত সুন্দর লাগছে না, কালারিং ভালো লাগছে না? আমার কিন্তু এরকম পাঁচ মিশালি সবজি, এখানে পাঁচ মিশালি নয়, এখানে আছে 1 2 3 4 5 6 7 8 9 10 আলু নিয়ে 10 রকম জিনিস আছে এখানে সব কিছু নিয়ে। মানে কাঁচা লঙ্কাকেও ধরে নিয়েছি, দাদুর লাল টমেটোও ধরে নিয়েছি, পেঁয়াজ আবার আছে। চলো বড়িগুলো কিন্তু ভেজে নিচ্ছি। আর বড়ি জানো তো দু রকম হয়, বড়ি হচ্ছে এক রকম হচ্ছে বড় বড় সাইজের, সেটা হচ্ছে মানে ফাঁপা জাতীয়, খুব ভালো হয়। আর এইগুলো না, এই বড়িগুলো একদম ভালো নয়, এই বড়িতে আছে চাল গুঁড়ো দেওয়া, ওই কারণে যতই সিদ্ধ করো শক্ত শক্ত হয়ে থাকে, কেন কি জানি। আমি কিন্তু বড়িটা শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে তেল দিয়ে ভেজে নিয়ে তুলে নিয়েছি। তারপরে আবার দেখো কড়াইটা বসিয়ে ওতে দিয়ে দিলাম সাদা তেল, দিলাম দেখো শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে দেখো ডালচিনি আর দিলাম সাদা জিরে ফোড়ন। তার উপরে দিয়ে দিচ্ছি কিন্তু এখানে কুচনো পেঁয়াজ। আর এইভাবে তরকারিটা যদি বানানো যায় না, রুটি ভাত মুড়ি সব কিছু দিয়েই কিন্তু খাওয়া যাবে বন্ধুরা। একদম মানে পাঁচ মিশালি সবজি শীতকালে হচ্ছে অসাধারণ লাগে। আর বন্ধুরা তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আমি কিন্তু তেজের গতিতে যেমন বুলেট ট্রেন যায় সেইভাবেই কিন্তু কথা বলতে পারি। আজকে ধীরে গতিতে কেন কথা বলবো, মনে হচ্ছে আমি যেন কতদিন খাইনি, এরকম না খাওয়ার মতো ধীরে ধীরে কথা বলতে আমার একদম ভালো লাগে না। আমার ঝটপট করে কথা বলতে ভালো লাগে, জানি বুলেট ট্রেন যাচ্ছি সেইভাবে। আর বুলেটের থেকেও বেশি দৌড়ে যাব আমি, ওই কারণে। দেখো আমি আলুগুলো কিন্তু তুলে দিয়েছি, আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তারপর দিচ্ছি পেঁপেটা। পেঁপেটা একটু অনেকেই খেতে চায় না, গন্ধ ছাড়ে বলে, তোমরা দিতে পারো নাও পারো। তারপর দিচ্ছি দেখো গাজর কুচোনো। আর দেখো এইভাবে টুকুস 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 করে দেওয়ার থেকে বরং একসঙ্গেই যদি থালাটা ঢেলে দিই, কত বলো তো সেফ হয়ে যায় বন্ধুরা।
এসব নিকিয়ে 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 সেই গা ন্যাকানোর মতো দেখো দিচ্ছি আমি। সে অসম্ভব ন্যাকা যেন দূর, তার থেকে আমি ঢেলেই দিলাম একেবারে সব, একেবারে সব একসঙ্গে ঢেলে দিলাম। যাবে তো সেই পেটেতেই, তাই না? গরুর যাবের মতোই তো খাবো, একসঙ্গেই আমি ঢেলেই রান্নাটা করে নিই। দেখো এবারে ভালোভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর যত ভালোভাবে নাড়াবে চাড়াবে, যত ভালোভাবে ভাজা করবে, হেলুনি করবে, তত কিন্তু খেতে দুর্দান্ত হবে। আর যদি ভাবো তোমরা টবগা বানাবে, টবগা টকবার টক কি টকবার মতো খেতে লাগবে, মানে টবগা না টকবা, টবগা, তাই তো কথা? হ্যাঁ টবগা। এবার চলো এখানে নিয়ে নিয়েছি হলুদ, দিয়ে দেবো এতে, কেননা হলুদ আর লঙ্কা দেখবে এই গুঁড়োগুলো যদি ডাইরেক্ট দাও শুকনো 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 হয়ে যাবে, তাই কারণে একটু জলে দিয়ে দিলাম। জলে দিয়ে দেখো দিয়ে দিয়েছি, এবারে ফুটতে থাকুক আমার, এবারে ফুটবে, তারপর দেখবে ম্যাজিকের মতো তরকারিটা দেখো হয়ে গেল। বড়িও আমার দেওয়া হয়ে গেছে, মাঝখানে দেখাইনি তোমাদের। এটা হচ্ছে ম্যাজিক, ফোন তো, ফোনে সব ম্যাজিক, কলিযুগের কথা, কলিযুগে কত কিছু ম্যাজিক হবে বন্ধুরা, মানে এখান থেকে একদম সেখানে চলে যাবে যাযাবরের মতো। তারপরে দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে, বেশি ঝোল ঝোল কিন্তু আমি রাখিনি, মাখা মাখা করেছি। আর দেখো দুটোতে তুলেছি, তোমার কাছে দুটোই কেন, একটা তোমাদেরকে দেবো, তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে দেবো খেতে, চাখতে, টেস্ট করতে, তোমরা খেয়ে বলবে, আর একটা আমরা খাবো। চলো খেয়ে নিই ঝটপট করে। রুটি দিয়ে রুটির সঙ্গে আমরা খাবো, তোমরা চাইলে ভাতের সঙ্গে, মুড়ির সঙ্গে, লুচির সঙ্গে, পরোটার সঙ্গে, ঢাকাই পরোটার সঙ্গে, ছেঁড়া পরোটার সঙ্গে, ছেঁড়াছুড়ি যা ইচ্ছার সঙ্গে খেতে পারো। তারপরে দেখো এখানে আবার চলে এসেছি আর এক রকম তরকারি নিয়ে। কি বলো তো, এইটা হচ্ছে ভোরবেলা, ভোরবেলা কী কী রান্না করবো আমি উঠেছি। এইটা হচ্ছে আর এক দিনের ভ্লগ। প্রত্যেক দিন একসঙ্গে তো ভ্লগ করতে পারি না, ওই কারণে কয়েকদিনের জুড়ে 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 দিই। আর এখানে দেখো সন্ধ্যেবেলা মানে রাতের বেলা শোবার আগে চলে এসেছি পন্ডসের একটা ফেস ওয়াশ নিয়ে। এটা মুখে মাখবো, মুখে মেখে যদি কয়লা যদি চকচকে মানে হিরে হয়, ওই কারণে। বলো তো বন্ধুরা, কয়লা কখনো আর চকচক করে? করবে না তো। তাও আমি একটু মাখছি, আর আমি একটু আগে মেখে নিই, আগে মেখে নিলে না আর একটু বেশি চকচক চকচক করে। আর এইটা কিন্তু ওপর ঘরে ভালো আমি রেখে দিই, আমি ওপর ঘরে রেখে দেখো ভালোভাবে কিন্তু ময়েন দিয়ে নিচ্ছি। আগে তো ময়েন দিতে হবে মুখে, তারপরে তো আমি এখানে দেবো তেল, তারপরে তো এখানে দেবো ঘি, তারপরে ফোড়ন, তাই না? আগে দেখো ভালোভাবে কিন্তু ময়েন দিয়ে চারিপাশটা মেখে নিচ্ছি। আর নিয়ে এইভাবে কিন্তু করলে পারে না, দেখবে মুখটা জল জল করবে, লুচির মতো ফুলে যাবে ধপাস করে একেবারে। আর যে ভাঙবে হাত দিয়ে অমনি ফটাস করে ফেটে যাবে। চলো বন্ধুরা, আমার কিন্তু হাসিও লাগে বলতে, কিন্তু আমি চুপচাপ থাকতে পারি না।
এই দেখো বন্ধুরা, মুখটা ফেস ওয়াশ করতে কত সুন্দর লাগছে না? রাতের দিকে না করে শুলে না, এবারে নাইট ক্রিমটা যে মেখে নেবো, মেখে নিলে মুখটা পুরো পরিষ্কার হয়ে যাবে, স্মুথ মতো হয়ে যাবে, জানো তো। আর আমার না এইগুলো হচ্ছে না ঘুমানোর জন্য তো হয়েইছে, বোঝাই যাচ্ছে। আবার এই যে দাগ স্পট, চিন্তা করেও হয়, বলবে কিসের চিন্তা, কিছু চিন্তা নেই আমার, কিছু চিন্তা নেই। চলো চুলটা বাঁধবো, বিনুনি করবো, মুখে ক্রিমটা মাখবো, মেখে আর শুয়ে পড়বো। আবার ভোর থেকে কন্টিনিউ করব এই ভিডিওটা। প্লিজ বন্ধুরা অবশ্যই একটা লাইক করো, আর যারা আমার ভিডিওটা দেখছো চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু পয়সা খরচা হয় না, আর লাইক দিতেও পয়সা খরচা হয় না। হয়তো এখনকার কলিযুগ তো, কলিযুগে অনেকে হিংসাপনা আছে যে ওর লাইক বাড়বে আমার বাড়বে না, ওই জন্য লাইক দিতে চায় না। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দিও দয়া করে, বাড়িতে গিয়ে বিরিয়ানি করে খাইয়ে দিয়ে আসবো। ঠিক আছে, এখন আপাতত বলছি গুড নাইট, শুভরাত্রি। চলো।
তারপর দেখো বন্ধুরা চলে এসে দেখো চুলটা বেঁধে নিচ্ছি। আর আগে আমার চুল কত ছিল বন্ধুরা, আমি দেখি আর কপাল কপাল চাবড়াই। আগে চুল ছিল কত, সেই চুল একটা যে বিনুনি হচ্ছে আমার, মানে আগে যে আমার চুল ছিল এই মানে কি বলবো বন্ধুরা, এই যে একটা বিনুনি আমার দুটো বিনুনি করলেও ওই একটা করে হতো। কি করব, কপাল আমার চুল উঠে গেল লোভে পড়ে আমার এ ও বলে বলে। তারপরে গেল ভোরবেলা চলে এসেছি। ভোরবেলায় এসে দেখো এখানে সব কিছু সবজি দিয়ে পুঁই শাকের ঘ্যাঁট করবো। কী দিয়ে ঘ্যাঁট? মাছের তেল পোঁটা দিয়ে, মাছের তেল দিয়ে। তোমরা কি বলো জানি না, আমরা মাছের তেল পটকা বলি, পটকা তেল দিয়ে মাছের। আর তেলটা খুব দারুণ ছিল জানো তো। আমি মাছ কিনেছি, যখনই মাছ কিনি না তেল নিয়ে আসে আমার বরকে লুকিয়ে, আর এদিকে ভুঁড়িও বেড়ে যায় আমার, আমার বরকে দেখিয়ে, আর লুকিয়ে লুকিয়ে খেতে গিয়ে। আর এই দেখো বাইরে দেখছি অন্ধকার, আমি কিন্তু উঠে পড়েছি ভোর ভোর 4টের সময় উঠে ঘর দালান মুছে বাসি কাজ সব সেরে নিয়ে রান্নাঘরের বাসনপত্র সব গুছিয়ে নিয়ে সবজি ধোয়াধুয়ি করে, আর এখানে ঢ্যাঁড়স, এই সরি কুমড়ো, কচু, পটল, ঝিঙে, তারপরে পুঁই শাক দিয়ে করে নিচ্ছি ঘ্যাঁট। আর এই তরকারি দিয়ে না এক থালা ভাত অনায়াসে খাওয়া যায়। তারপর দেখো চলে এসেছি মাছ ভাজা করতে। দেখো এখানে জ্যান্ত, আমি কিন্তু যখনই মাছ কিনি আমাদের কিন্তু জ্যান্ত রুই মাছ কেনা হয়, আমরা পোনা মাছও খাই না, কাতলা মাছ খুব কম খাই, আমরা কিন্তু রুই মাছটা বেশি খাই, কাতলা মাছটা অতটা ভালো লাগে না। আর আমরা কিন্তু পোনা মাছ, লালন টিকা, তোমরা যারা রোজকারের ভ্লগ দেখো তারা দেখো আমরা কোনোদিন ওই মাছ খাই না, আর ওই মাছ আমাদের পছন্দ করে না। তারপর দেখো পুঁই শাকের তরকারি এখানে আমি করে নিলাম। পুঁই শাকের তরকারিটা দারুণ হয়েছিল খেতে বন্ধুরা, অনেক দিন আগে খেয়েছি, হজম হয়ে আমার চেম্বারও পায়খানার চেম্বার ভর্তি হয়ে গেছে, কেননা অনেক দিন আগে হজম হয়ে গেল। ভিডিওটা ছাড়বো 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 করতে করতে আর ছাড়তে পারিনি। আর মনে হলো এই ভিডিওটা ভিডিও মানে ইয়ে করি, ভয়েসই দিয়েও ছেড়ে দেবো যেদিন হোক, এইভাবেই করিয়েছি। কী করবো বলো, এই আজ ভিডিও এর ভিডিও, কাল ওর ভিডিও, কাল দুর্গা পুজোর ভিডিও, কাল কালী পুজোর ভিডিও, কাল ভাইফোঁটার ভিডিও, এবারে কি করব বলো? তারপরে এবারে রান্নার ভিডিও দিচ্ছি একটু টুকটাক করে। দেখতে কিন্তু কালারটা দারুণ হয়েছে, দারুণ, দেখলেই জিভে জল আসবে। আবার নজর দেবে না কিন্তু, পেট খারাপ করবে। আর এখানে দেখো মাছের ঝাল হচ্ছে, আমি কিন্তু সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে করছি, কালো জিরে ফোড়ন দিয়ে মাছের ঝাল। আর মাছের ঝাল কিন্তু খেতে এইভাবে করলে দারুণ হয়, টাটকা মাছ তো ভালো লাগে। আর তোমরা ভাববে যে ফ্রিজে রেখেছে কী আবার টাটকা, আরে বাবা কিনে তো নিয়ে এসছি আমি, জ্যান্ত জলে চড়ছিল, আমি নাই বা ধরলাম পুকুর থেকে, আর আমি কিন্তু জল থেকে তুলে নিয়ে আসছি, মানে সেখানে বেছে। তারপর চলো আমার রান্নাটা অবশ্যই হয়ে গেল। এবার চলো আমার হাজব্যান্ডকে গুছিয়ে দেবার পালা। এখানে রুটি করেছি তিনটে, তোমরা ভাবছো তিনটে রুটি কার গালে দেবে? আমার হাজব্যান্ডই খেয়ে যাবে, আমরা খাবো গরম গরম ভাত, গরম গরম ভাত, পুঁইশাকের তরকারি, মাছের তেল, দারুণ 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 লাগে খেতে। আর ওই কারণে আমি আমার হাজব্যান্ডের খাবারটা কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর এর খাবার গুছিয়ে দিয়ে একে কিন্তু খাইয়ে দাইয়ে কিন্তু পাঠিয়ে দেবো কাজেতে। আর ওকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দেওয়া মানে আমার এদিকে অনেকটা কাজ সেভ হয়, মানে একটু অনেকটা সময় পেয়ে যায় বন্ধুরা। আর তোমরা দেখো এইভাবে কিন্তু আমি খাবার রোজের কিন্তু তুলে দিই আমার হাজব্যান্ডকে গুছিয়ে থিতিয়ে। তাও মানুষে বলে যে আমি নাকি আমার বরকে খেতে দিই না। যারা বলে কীভাবে বলে আমি জানি না ভগবান। না গো মজা করলাম, কেউ বলতে পারবে না, কেননা যা আমি রান্না করি তোমরা দেখো রোজকারের ভ্লগে, আমি আমার বাবা গুছিয়ে থিতিয়ে দিতেই ভালোবাসি, আমার হাজব্যান্ডকে বলো ছেলে মেয়েকেই বলো। আর নিজে কিন্তু আমি গরুর জাবের মতোই খেয়ে নিই, আমার অত গুছিয়ে থিতিয়ে নিতে ভালো লাগে না, আমি খাবো তো পেটে এক জায়গায় যাবে। দেখো দিয়ে দিলাম ওখানে আলু, কাঁকরোল আলু ভাজা, আর এখানে করছি মাছের ঝাল, পুঁই শাক দেখতে পাচ্ছ। আর মাছের তেলটা তোমরা কি দেখতে পাচ্ছ সাইডে রাখা আছে, ওটা দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে। কে কে মাছের তেল খাও অবশ্যই কমেন্ট করে জানিও। মাছের তেল দিয়ে গরম গরম ভাত, আলু ভাতে কার কার ভালো লাগে সেটাও অবশ্য কমেন্ট করে জানিও। আমার কিন্তু দারুণ লাগে, আমি মাছের তেল খেতে দারুণ ভালোবাসি, তাই পেট ফুলতেও আমার 2 মিনিটও যায় না। মানে পেট ফোলা মানে আমার পেট কিন্তু ভুঁড়ি হয়ে যাচ্ছে দিন দিন, ছেলেদের মতো, ছেলেদের যেমন ভুঁড়ি এগিয়ে যায়, মেয়েদের আমারও ভুঁড়ি কিন্তু এগিয়ে যাচ্ছে দিন দিন। এদিকে রোগা এদিকে ভুঁড়ি। আর মাছের তেলটা কিন্তু দারুণ লাগছে দেখতে, তোমাদের একটু লোভ দেখিয়ে দিলাম, যখন খাবে এটা দেখে দেখে ভাত খাবে। এবার চলো মাছটা তুলে নেবার পালা, আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো। আর মাছের ঝালটাও দেখো দুর্দান্ত কিন্তু কালার এসছে, আর খেতেও দারুণ হয়েছে। আর সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল দারুণ দারুণ। আর দেখো আমি তুলে দিচ্ছি। আর তোমরা ভাবছো আমার হাজব্যান্ডকে 2 পিস কেন মাছ দিচ্ছি, 2 পিসই মাছ দিই আমার হাজব্যান্ডকে, ও সারাদিন কাজ করে, ওকে না একটু ভালো মন্দ দিলে হয় বলো তো? আমরা ঘরে থাকি, ও ব্যাটে ছেলে, ও তো খাটবে, ও না খাটলে আমরা খাবো কী করে? ওই কারণে ওকে আমি 2 পিস মাছ দিই যখনই মাছ দিই। তোমরা অনেকেই দেখো আমার ভ্লগে। আর বন্ধুরা আমার এই বাচাল বাচাল কথা আর আমার এই ভ্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের কাছে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লেনের মতো উড়ে এসে। আর যদি না সাবস্ক্রাইব করো বাড়ি গিয়ে কিন্তু ধরে বেঁধে কিন্তু সাবস্ক্রাইব করাবো বন্ধুরা। আর বন্ধুরা সাবস্ক্রাইব করতে কিন্তু পয়সা লাগে না, আর লাইক করতেও কিন্তু পয়সা কেন নোট ডলার কিছুই লাগে না, শুধু হাতের আঙুলগুলোই যথেষ্ট। ভগবান হাতের আঙুলগুলো দিয়েছে 5টা, 5টা কেন 10টা আঙুল দিয়েছে, 10টা ছেড়ে আরও 20 10টা দিয়েছে, মানে পায়ের আঙুল হাতের আঙুল নিয়ে। তোমরা চাইলে পায়ের আঙুল দিয়েও দিতে পারো লাইকটা, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। লাইক নিয়েই আমার সমস্যা, মানে লাইকটা তোমরা দেবে আমি লাইক পাবো, তোমরা সাবস্ক্রাইব করবে আমি সাবস্ক্রাইব বাড়বে, এটাই সমস্যা আমার, আর তাই না। তারপর চলো ভাতগুলো দেখো তুলে নিচ্ছি। আর ভাত আজকে অনেকটা করেছি, যেহেতু টিফিনে খাবো বললাম না, গরম গরম ভাত, গরম গরম ভাত মাছের তেল দারুণ লাগবে খেতে, ওই কারণে ভাতের চালও বেশি নিয়েছি। আর ভোর ভোর রান্না হয়ে গেলে অনেকটা সেপ। তারপর ডিম সেদ্ধও দিয়ে দিচ্ছি আমার হাজব্যান্ডকে। চলো হাজব্যান্ডের জন্য খাবার গুছিয়ে নিয়েছি, এবারে টুকটুক করে গুটি গুটি পায়ে আমার হাজব্যান্ডকে পাঠিয়ে দিই কাজে। চলো
হাই বন্ধুরা, রান্না টান্না করে ছাদে চলে এসেছি। আর ছাদে দেখো কি সুন্দর রোদ, এখনও কাচাকুচি করিনি গো। রান্না হয়েছে, হাজবেন্ড বেরিয়ে গেল, বেরিয়ে যেতে আমি এখনও কিচ্ছু করিনি, এখনও জাস্ট ফুলগুলো তুলবো। এই দেখো একটা করে ফুল হচ্ছে এই গাছটায়, অপরাজিতা গাছটা অনেক কষ্ট করে বেঁচেছে, আর ফুলগুলো কিন্তু থোকা থোকা হচ্ছে, এই দেখো তোমরা। আর আজ কিন্তু অল্প ফুল ফুটেছে, প্রত্যেক দিনই ফুল ফুটছে একটা দুটো করে, আজকে একটু অল্প ফুল ফুটেছে, আর কোনো অসুবিধা নেই। ওইদিকে আমার ফুল কেনা আছে, শাশুড়ি মা পুজো করবে। আবার আমাদের ছোটো শাশুড়িদের গাছ আছে না, ওখান থেকে মা না কয়েকটা করে ফুল তুলে নিয়ে আসে, মানে সেই ছোটো টগর গাছ যে বলে না, ওই গাছে, ওই জন্য অসুবিধা হয় না। আর তাও আমার শাশুড়ি মাকে বারণ করি, কেননা অনেকে অনেক কথা বলে গাছ থেকে ফুল তুলতে, শুধু আমার শাশুড়ি মা নয় অনেকেই তোলে, কিন্তু কানে যখন শুনি না খুব খারাপ লাগে, কেন ফুল যেহেতু কিনে নিয়ে আসছি, তারপরেও আবার তোলার কী আছে গাছ থেকে বলো, পরের মুখ খাওয়ার কী আছে, ঘরের খেয়ে বাইরের মুখ তাড়াতে কোনো কিছু কথা শুনতে না আমার একদম ভালো লাগে না, কেন কি জানি আমার আগাগোড়ায় ঘরের খাবো বাইরের আমি কথা শুনবো আমার একদম ইচ্ছা করে না। তাও কিছু করার নেই, ওনার যেটা অভ্যেস উনি তো করবে, আর আমার যেটা অভ্যেস আমি বারণ করবো, তাই না। আর দেখো এই কটা ফুল পেয়েছি, এই কটা ফুল অনায়াসে যদি ঠাকুরকে দেওয়া যায় না, ঠাকুরকে তোমরা যদি এমনি দাও তাও দেখবে খুব ভালো, মানে এই লোকের কথা শুনে কিন্তু আমার না একদম ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই যাদের যেটা। আর দেখো এখানে কি সুন্দর, আর যত শিশির পড়ছে না গাছের পাতাগুলো কত সুন্দর সবুজ হয়ে যাচ্ছে। আর এই দেখো এই গাছগুলো দেখছো কত সুন্দর, আর চারিপাশটা দেখো না নীল আকাশ, কি ভালো লাগছে। দেখো পাখিগুলো উঠছে, চিল উঠছে, এগুলো চিল। আগে ছোটোবেলায় না সে আমরা খেলার জন্য এরকম চিল সেই কিনতে পাওয়া যেত জানো, 10 টাকা 15 টাকা করে কিনে দিত, আমাদের মনে আছে। সেগুলো ঘুরতে আবার পিছন দিকে লেজের দিকে ঠেললে পারে। চলো আর বেশি বক বক করবো না, নিচে যাই, নিচে আমার সমস্ত কাজ পড়ে আছে, সেই কাজগুলো করতে হবে আমাকে। আর ওই দেখো গাছে কাঁকরোল ঝুলছে, আর আমাদের ভাসুরের আমড়া ঝুলছে গাছে, ভাসুরের আমড়া নয়, ভাসুরের আমড়া গাছের আমড়া, কিছু মনে করো না তোমরা, আমি একটু মজা করি, আমার ভাসুরের সঙ্গেও মজা করি, ভাসুরও খুব ভালো জানো তো, মানে ভাসুরগুলোও সব ভালো, দেওরদের থেকে আমরা ভাসুরদের সঙ্গে মজা মানে কি বাজে কথা কিছু বলি না, এমনি মজা হাসি আর কি সবই করি আমরা। আর চলো এবারে আমি নিচে যাই বক বক না করে। আর এই দেখো জলের ট্যাঙ্কটা আমার হাজব্যান্ড লাগিয়েছিল, এবারে শীতকালে না স্নান করতে বেশ ভালো হবে, এটা রোদ লাগবে, রোদ লাগলে জলটা না গরম হয়ে যাবে, গরম হয়ে গেলে না স্নান করলে কোনো অসুবিধা হবে না, নাহলে গরম জল করতে হয়। এখনও তো আমাদের ওপর ঘরের বাথরুমটায় না এখনও গরম জলের লাগানো হয়নি, কেন কাজ করা আছে সব কিছু, কিন্তু এখনও গিজার লাগানো হয়নি। আর বুঝতেই পারছো একা খেটে সমস্ত একাকে করতে হয়, মানে ও একা খাটছে, পাঁচটা পেট চলে একটা মানে একজনের ইনকামে, আর কতটুকু পারবে, যতটুকু পেরেছে একা খেটে দেখতে পেয়েছো ঘরগুলো দাঁড় করিয়েছে। আর এখানে দেখো ঠাকুর ঘর করার জন্য করেছে, এটা ঢালাই দিয়ে আলাদা, কিন্তু এখনও কিছু হয়নি। এখানে মই, এই মইটা আমার শ্বশুর করে গিয়েছিলেন, এই মইটা আমাদের স্মৃতি আমার শ্বশুরের। আর এই মইটা অনেক কাজের, আমার হাজব্যান্ড আবার লোক দিয়ে এটা রং করিয়েছে, মানে আলকাতরা লাগিয়েছে। আর ওখানে দেখো ওই মানে কাঠ টাট রেখে দেওয়া হয়েছে কাঠে ভাত করার জন্য। আগে না আমি কাঠে ভাত করতাম, কিন্তু এখন আর ভালো লাগে না, মানে সহ্য মানে হাত ফাত কালি হয় বলে ওই জন্য করি না। আর এখানে দেখো এই সিঁড়িটাই সরু, আমাদের না সরু সিঁড়ি, এই দেখো ছোটো জায়গার মধ্যে ঘর যতটুকু, কিন্তু আমার হাজব্যান্ডও একা আর আমার ছেলেও একা। আর এখনকার মেয়ে আমরা যা বাবা মানিয়ে নিয়েছি, আমাদের বউয়েরা কিন্তু মানিয়ে নেবে না বন্ধুরা, ওরা আবার অন্যরকম হবে। চলো অনেকটা বকে দিলাম আজকে। এই দেখো বন্ধুরা কত ফুল, শিউলি ফুল। আর এই দেখো এই শিউলি ফুলটা একজনদের কাছে যে করে কিছু বলে না। আর এইগুলো আমি নিয়ে আসলাম উপর থেকে। আর বন্ধুরা এখানেই কিন্তু আমার ভ্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই ভ্লগটা অনেকটা বড় হয়ে গেল। আর পরবর্তী কোনো ভ্লগ নিয়ে হাজির হয়ে যাবো। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।